হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে অবশ্যই কিন্তু বুঝতে পেরেছো। তো গাইস, আমি কিন্তু আজকে অনেক দিন পরে কিন্তু আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কিন্তু কি সাইট নিয়ে কথা বলবো অবশ্যই কিন্তু তোমরা কিছুটা হলেও বুঝতে পারছো। তো আজকে Tk Club নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো। তো সাইটটা কিন্তু অনেক আগে লঞ্চ হয়েছে, তো আমি কিন্তু সময়ের কারণে কিন্তু মানে অনেক বিজি ছিলাম, তার কারণে কিন্তু আমি তোমাদের মাঝে কিন্তু শেয়ার করতে পারি নাই। তো জাস্ট আমি কিন্তু তোমাদের মাঝে কিন্তু সাইটটা নিয়ে চলে আসলাম, ঠিক আছে। তো আমি আশা করি যেগুলো সাইট নিয়ে আমি দেই তো সব কিন্তু অফিসিয়াল সাইট। তো ডিকে উইন আর হ্যাজিমি কোম্পানি মিলে কিন্তু সাইটটা আনছে। তো কীভাবে জাস্ট অ্যাকাউন্ট করবে দেখিয়ে দিই, চলো। তো অ্যাকাউন্ট করার জন্য ফার্স্টে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাবা, ওইখানে কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক পেয়ে যাবা। তো জাস্ট ওইখানে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে তোমাদের মাঝে। তো ফাইনালি প্রথমে কী দিবা জানো? প্রথমে দিবা হলো নাম্বার। তো জিরো বাদে অবশ্যই নাম্বার দিবা। তো নাম্বারটা সুন্দর করে বসিয়ে দিবা জিরো বাদে, কারণ জিরো দেওয়ার দরকার নেই, প্রথমে জিরো আছে। তারপর দিবা পাসওয়ার্ড, অবশ্যই কিন্তু কঠিন একটা পাসওয়ার্ড দিয়ে দিবা, ঠিক আছে। তারপরে একই পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড মানে একই সেম পাসওয়ার্ড দিয়ে দিবা। তারপরে নিচে দেখবে একটা গোলের মতো একটা আইকন আছে, তো জাস্ট ওইখানে তোমরা কী করবা, সব কিছু পূরণ করার পর ওখানে ক্লিক করে দিবে। ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি কিন্তু টিকমার্ক উঠে যাবে। তারপরে নিচে দেখবা রেজিস্ট্রেশন লিঙ্ক লেখা আছে, তো জাস্ট তোমরা কী করবা, এখানে রেজিস্ট্রেশন লিঙ্কে কিন্তু ক্লিক করে দিবা। তো ক্লিক করলে কিন্তু অ্যাকাউন্টটা হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট করা আছে, জাস্ট আমি অ্যাকাউন্টটা লগ ইন করে নিই। তো এখানে লগ ইন করার জন্য দেখেন এখানে কিন্তু আপনার তীর চিহ্ন আছে, টান দিয়ে কিন্তু এটা কিন্তু পূরণ করে নেওয়া লাগে, ঠিক আছে। তো জাস্ট আমি কিন্তু টান দিয়ে কিন্তু এটা জাস্ট পূরণ করে নিলাম, ঠিক আছে। তো পূরণ করে নেওয়ার পরে কিন্তু এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। অবশ্যই তোমরা এখানে ক্লিক দিবা, ক্লিক দেওয়ার পরে দেখো এইরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো যেহেতু এটা একটা মানে আমাদের একটা নতুন সাইট, তো এটার কিন্তু মানে আগে যেরকম হ্যাজি যেরকম আগে সিস্টেম ছিল জাস্ট ওইরকম মানে সিস্টেমই কিন্তু সাইটটা নতুন, ঠিক আছে। তো আমাদের যেটা করতে হবে, দেখো নিচে অ্যাকাউন্টের নামে অপশন আছে, তো অবশ্যই আমরা অ্যাকাউন্ট নামে ওই অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু তোমাদের মাঝে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো সবই সাইট কিন্তু একই সিস্টেম, তো এটাও কিন্তু একই সিস্টেম। তো আমাদের প্রথম যেটা করতে হয় তোমরা অবশ্যই জানো, উইথড্র অপশনে যা কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হয়, কারণ আমাদের এটা সাইটে কিন্তু ওয়ালেট কানেক্ট অলরেডি করা আছে, দেখতে পারতেছো বিকাশের মাধ্যমে কিন্তু ওয়ালেট কানেক্ট করা আছে, তোমরা অবশ্যই করে নেওয়া। তো করে নেওয়ার জন্য কিন্তু ওই যে মানে ওই ওয়ালেটের সিস্টেমের মতো যে বিকাশ, তো আমি জাস্ট ওর ওখানে ক্লিক করে দিলাম, বুঝছো। তো এখানে ক্লিক করে দেওয়ার পর দেখো এরকম একটা সিস্টেম চলে আসবে। তো নিচে মানে যে কোনো একটা মেথড সিলেক্ট করে দিবা। তো আমি যে কোনো একটা মানে জাস্ট আমি দেখাই তোমাদের, মানে নগদ যে কোনো একটা সিলেক্ট করে দিবা, নাম দিয়ে দিবা, নিচে দেখেন নাম্বার, যে কোনো একটা নাম দিয়ে দিবা তোমার উপরে। তো নাম দেওয়ার পরে নিচে দেখবা নাম্বার অপশন আছে, তো এখানে তোমরা নাম্বার অবশ্যই দিয়ে দিবা, ঠিক আছে। নাম্বার দেওয়ার পরে কিন্তু তোমার নিচে সেভ বাটন আছে, তো জাস্ট ওই সেভ বাটনে ক্লিক করে দিবা। তো ওখানে সেভে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এরকম একটা মানে অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হওয়ার পরে তোমাদের কিন্তু যেটা করতে হয় অবশ্যই কীভাবে এখানে খেলবে, তো খেলার সিস্টেমের অবশ্যই তোমাদের ব্যালেন্স থাকতে হবে, যেহেতু আমার অ্যাকাউন্টে 6554 টাকা আছে। তো জাস্ট আপনাদের প্রথমে Deposit করতে হয়, ঠিক আছে। তো Deposit করার জন্য প্রথমে তোমরা Deposit অপশনে ক্লিক করে দিবা। তো Deposit অপশনে ক্লিক করে দিলে কিন্তু অনেক মেথড সিস্টেম আছে, তো দেখুন বিকাশ, নগদ, ইউএসডিটির মাধ্যমে Deposit করতে পারবা, বিভিন্ন রকম সিস্টেমে Deposit করতে পারবা। তো আমাদের জাস্ট আমি তোমাদের দেখাই নগদ দিয়েই। তো নগদ দেওয়া সিস্টেমের মতো মানে তোমাদের এখানে সিলেক্ট করতে হবে যে কোনো মানে একটাই। আমি যেমন 500 টাকা সিলেক্ট করলাম, তো 500 টাকা সিলেক্ট করে নিচে স্ক্রল করলে কিন্তু তোমাদের মাঝে কিন্তু Deposit অপশন আসবে। তো নিচে দেখবা Deposit অপশন, তো অবশ্যই Deposit অপশনে দেখো যে দেখা দেওয়াই আছে। তো জাস্ট ওই Deposit অপশনে তোমরা ক্লিক করে দিবা। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে তোমাদের একটু লোডিং নেবে, ঠিক আছে। যেহেতু আমার একটু নেটওয়ার্ক প্রবলেম, তো জাস্ট ওটা একটু মানে ডিস্টার্ব করছে, একটু সরি, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু মানে ই করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে তোমাদের মানে অবশ্যই কিন্তু ক্যাশ আউট করতে হবে। তো অনেকে কী করে উল্টাপাল্টা মানে টাকা পাঠিয়ে কিন্তু দেয়, তারপরে কিন্তু হয় না, ঠিক আছে। তোমাদের অবশ্যই কিন্তু এটা ভালো করে পড়ে নিতে হবে, ওখানে দেওয়া আছে, ভালোভাবে পড়ে নিবা, পড়ে নেওয়ার পরে কিন্তু ক্যাশ আউট করবা, ঠিক আছে। তো সুন্দর করে ক্যাশ ওইখানে নাম্বারটা দেওয়া আছে, নাম্বারটা কপি করবা, তারপরে নগদ অপশনে যাবা, যাওয়ার পরে ক্যাশ আউট করে ট্রানজ্যাকশন একটা আইডি পাওয়া যায়। তো ক্যাশ আউট করার পরে তো জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা কপি করবা, কপি করে দেখো খালি ঘর আছে, তো খালি ঘরের ভিতর ওখানে দিয়ে কিন্তু জমা দিন, ওখানে ক্লিক করলে কিন্তু আমাদের টাকা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো এখানে কিন্তু অবশ্যই কিন্তু একটা টাইম দেওয়া থাকে, তো আমাদের 10 মিনিট করে দেওয়া থাকে। তো টাইম অনুযায়ী কিন্তু এখানে কাজ করে, টাইম ওভার হলে কিন্তু টাকাটা অ্যাড হয় না। তোমাদের অবশ্যই 10 মিনিটের ভিতরে কাজ করতে হবে। দেখো পুরো টাইম কিন্তু কাউন্টার হচ্ছে, আমার কিন্তু আর মাত্র 9 মিনিট টাইম আছে। অবশ্যই কিন্তু টাইম অনুযায়ী এখানে মানে ক্যাশ আউট করে কিন্তু ট্রানজ্যাকশন আইডি বসাতে হবে। তো আমরা এটা কিন্তু বসিয়ে নেব পার্সোনালিভাবে। তো যারা না বুঝবে তারা আমাকে কিন্তু টেলিগ্রামে SMS দিতে পারো, আমি কিন্তু তোমাদের কিন্তু ওটা সাহায্য করবো, ঠিক আছে। তো দেখো আমি কিন্তু Deposit করার পর আমার কিন্তু আগে ব্যালেন্স ছিল কত, মানে 6500 টাকার মতো ছিল, তখন প্রায় কিন্তু 7064 টাকা হয়ে গেছে। তো চলো আমরা এখন মানে কীভাবে সব কিছুই করলাম, তো এখন কীভাবে আমরা গেম প্লে করে ইনকাম করবো জাস্ট আমি ওটা দেখিয়ে দিব। তো ইনকাম করার জন্য জাস্ট যেটা করতে হবে, আমাদের দেখো উপরে লটারি নামে অপশন আছে, তো লটারি অপশনে ক্লিক করে দিলে কিন্তু এখানে কিন্তু উইনগো অপশন আছে। আমরা আর কোনোগুলাই খেলবো না, আমরা যেটা খেলবো সেটা হলো উইনগো। তো আমরা উইনগো খেলার সময় উইনগোতে আমরা ক্লিক করে দেবো। তো উইনগোতে ক্লিক করলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে কিন্তু অনেক ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আমরা যেটা করবো, মার্কেট কিন্তু অবশ্যই 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট, চারটা কিন্তু মার্কেট থাকে, আমরা সবাই জানি। তো আমরা এটা দেখে কিন্তু আমরা এখানে কাজ করব, ঠিক আছে। তো কিন্তু মার্কেট কিন্তু অনেকগুলোই আছে। তো আমাদের যে সময় অনুযায়ী এখানে কিন্তু 30 সেকেন্ড, 1 মিনিট, 3 মিনিট, 5 মিনিট তো আছেই। তো আমরা নিচে দেখবো এখানে গ্রিন, ভায়োলেট, রেড, তো এগুলা দেখবো। তো এগুলোতে আমরাও ট্রেড নিব, সবগুলোতে আমরা ইনশাল্লাহ দেখিয়ে দিব। তো এখানে কিন্তু বিগ স্মল ওগুলো কিন্তু দেওয়া আছে, তো সবই কিন্তু দেওয়া আছে। আমাদের কিন্তু আগে যে হাজি সিস্টেম ওই রকম সিস্টেম, যারা ওল্ড হাজি খেলছে তারা কিন্তু বুঝতে পারবে। তো আমি কিন্তু অলরেডি কিন্তু একটা বিগ ট্রেড নিয়ে নিয়েছি, তো এটা দেখা যাক কী হয়, ইনশাল্লাহ আশা করি প্রফিট হবে।
প্রথমবার ইনশাল্লাহ আশা করি প্রফিট হওয়ার কথা। তো দেখতে দেখতে কিন্তু আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে। আমার যে ব্যালেন্স অনুযায়ী কিন্তু আমি এখানে ইনকাম মানে ট্রেড নিতেছি আর কি। তোমার যেরকম ব্যালেন্স আর তোমরা কিন্তু সেরকম ট্রেড নিবা। তো আমার কিন্তু মানে প্রায় মোটামুটি ব্যালেন্স আছে, আমি কিন্তু 50 খান ট্রেড নিয়েছি, এটা কিন্তু উইন। তো তোমাদের অনেকেই 200-300 টাকা মানে Deposit করে, তারা কিন্তু 1 টাকা 2 টাকা করে খেলবা, মানে 8 স্টেপ মেনটেন করে খেলবা, তাহলে কিন্তু ভালো পরিমাণে একটা প্রফিট করতে পারবা। তো আমি কিন্তু একটা গ্রিনে কিন্তু ট্রেড নিতে চাইলাম, চেষ্টা লাগলো না, সময় শর্টকাট। তোমরা অবশ্যই সময় অনুযায়ী এখানে দেখবা। তো এখানে কিন্তু 30 সেকেন্ডের মার্কেট আছে, তো আমাদের সবসময় ভালো মার্কেট থাকে, 30 সেকেন্ডের থাকে আর 1 মিনিট ভালো থাকে, আর 3 মিনিট আর 5 মিনিট কিন্তু লং হয়ে যায়, কারণ অনেক দেরি হয়ে যায়। তো এখানে কিন্তু কোনো সিস্টেম হয় না, অনেক ওল্ড মানে দেরি হয়ে যায়। তো আমাদের কিন্তু মানে দ্রুত ইনকাম করার জন্য কিন্তু 30 সেকেন্ড আর 1 মিনিটে কিন্তু বেস্ট। তো আমরা ওইটাতে কিন্তু আমরা খেলি। আমি তো একটা 1 মিনিট এখানে ট্রেড নিয়েছি তোমাদের সাথে কথা বলতে বলতে, দেখা যাক এটা কী হয়। ইনশাআল্লাহ আশা করি এটা প্রফিট আসবে, কারণ এটা যে মার্কেট সিস্টেম জিগজ্যাগ খেলার মতো, কারণ বিগ স্মল যখন মানে উল্টা পাল্টা খেলে এটা কিন্তু জিগজ্যাগ বলে। তো দেখতে পাচ্ছ কিন্তু এটা কিন্তু জিগজ্যাগ খেলছে, তো এটা কিন্তু আমাদের কিন্তু প্রফিট হয়ে গেছে। আমার কিন্তু ব্যালেন্স প্রায় কিন্তু 150 টাকা প্রফিট হয়ে গেছে, ঠিক আছে, প্রায় 150 টাকা হয়ে গেছে। তো আমাদের যেটা টার্গেট, আমরা ইনশাআল্লাহ সে দূর যাবো আশা করা যায়। তো আমি কিন্তু এখন একটা ট্রেড নিয়ে নিছি, দেখা যাক ইনশাল্লাহ এটা কি হয়। এটা মোটামুটি একটা ব্যালেন্স নিছি। তো আমাদের সব কিছু কিন্তু মেনটেন করে খেলতে হয়। তো যারা বোঝে না তারা কিন্তু আমাকে অবশ্যই টেলিগ্রামে ইনবক্স করবো, আমরা কিন্তু সব কিছু A to Z বুঝিয়ে দিব। অবশ্যই আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যাবা, ওইখানে কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওইখান থেকে কিন্তু তোমরা অ্যাকাউন্ট কিন্তু করে নিবা। তো এখানে দেখিয়ে দিয়ে কিন্তু আমাদের কিন্তু এটাও কিন্তু প্রফিট হয়ে গেছে। এরকমই ইনকাম করতে চাইলে অবশ্যই কিন্তু আমাকে ইনবক্স করতে হবে, তাহলে কিন্তু আমি সুন্দর করে বুঝিয়ে দিয়ে কিন্তু তোমাদের কিন্তু প্রফিট করে দিব। লসের কোনো সিস্টেমই নেই, খালি প্রফিট আর প্রফিট। অনেকে লসে আছো, যারা রিকভারি করতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করো, আমি কিন্তু ইনশাআল্লাহ তোমাদের যত দূর পারে কিন্তু রিকভারি করে দিব। যতটুকু আমার মানে চেষ্টা করা, আমার যতটুকু দরকার আমি ততটুকু করে কিন্তু তোমাদের কিন্তু ইনশাআল্লাহ প্রফিট করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের মানে মার্কেট যে সিস্টেম যেভাবে চলতেছে এভাবে যদি চলে মোটামুটি একটা আর্নিং করা যাবে। তো দেখতে দেখতে কিন্তু এর মধ্যে লস হয়েছে, তো কোনো ব্যাপার না, আমাদের যে মার্কেট যেভাবে চলে আমরা কিন্তু সেভাবেই থাকবো। তো দেখা যাক এটা কি হয়। আমি আরেকটা ট্রেড নিব, আমি কিন্তু প্রতিবারে নেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু মার্কেট দেখে শুনে কিন্তু ট্রেড নিতে হবে। তো এটা দেখা যাক কী হয়। অবশ্যই কিন্তু আমাকে টেলিগ্রামে ইনবক্স করবে, আমি কিন্তু বারবার বলতেছি যারা আমার এই ভিডিও দেখতেছো ফুল, তারা কিন্তু অবশ্যই টেলিগ্রামে ইনবক্স করবে, আমি কিন্তু সুন্দর করে কিন্তু তোমাদের কিন্তু বুঝিয়ে দিব। তোমার আমার ভয়েসটা কিন্তু একটু প্রবলেম হতে পারে, কারণ আমার নতুন জানোই আমার ভয়েসটা কিন্তু একটু বেজে এসেছে, অবশ্যই কিন্তু ক্ষমার দৃষ্টিতে দেখবা। তো আমি কিন্তু একটা ট্রেড নিয়ে নিয়েছি, দেখা যাক এটা কী হয়। ইনশাল্লাহ আশা করি এটা প্রফিট হওয়ার কথা। তো আমি কিন্তু স্কিপ করে দিলাম, যেহেতু তোমাদের হাতে মানে বিশেষ সময় লং ভিডিও হয়ে যায় আমাদের, তো তার জন্য আমি স্কিপ নিলাম। তো এটা দেখা যায় কি হয়। তো অটোমেটিকলি কিন্তু দেখো দেখে দেখতে কিন্তু প্রফিট হয়ে গেল আমাদের। আমাদের টার্গেট কিন্তু আছে মোটামুটি কিছু টাকা হলে কিন্তু আমরা মার্কেট থেকে বেরিয়ে যাবো। অনেকেই আছে যে যা Deposit করে তার 3 গুণ হয়ে যায়, তাও কিন্তু মার্কেটটা আমরা বের হয় না। আমাদের একটাই সমস্যা, আমাদের লোভ সামলাতে পারি না। তো এখানে কিন্তু লোভ মানে প্রচুর লোভ হয়, তো লোভটা আমাদের মেনটেন করে চলতে হবে, লোভ করা যাবে না, লোভ করলে কিন্তু শেষ। তো এখানে লোভ না করে ইনকাম করতে হবে অবশ্যই, কিন্তু মেনটেন করে, তো ঠিক আছে। তো দেখতে দেখতে কিন্তু আমি আরেকখান ট্রেড নিছি, তো এটা দেখে যাক কী হয়, মানে আর কি বলবো, মানে লোভ আমারই হয় আর কি, দেখতে পারতেছো লস। তো লোভ মানে করা যাবেই না, লোভ না করে এখানে খেলতে হবে। তো আমি আবারও বলতেছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, এখানে কিন্তু রেজিস্ট্রেশন লিখেছে, দ্রুত অ্যাকাউন্ট করো, দ্রুত আমাকে ইউআইডি দাও টেলিগ্রামে, ঠিক আছে। তো আমি আবারও বলতেছি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে যাও, এখানে দেখো রেজিস্ট্রেশন লিঙ্ক আছে, ওইখান থেকে অ্যাকাউন্ট করো ফার্স্ট। আর যদি কিছু না বলে আমাকে টেলিগ্রামে ইনবক্স করো, ঠিক আছে। দ্রুত Deposit করো, দ্রুত ইনকাম করো। তো অবশ্যই এখানে রেফার করবা, তোমরা রেফার করলে কিন্তু ভালো একটা ইনকাম আছে, তো রেফার করে কিন্তু কাজ করবা। দেখো আমি কিন্তু প্রায় কিন্তু দেখো যে কি একটা কোপ দিয়ে দিলাম, মাথা নষ্ট একটা কোপ, আগুন। আমি সারাদিন যদি কাজ নাও করি তাও কিন্তু আমার অনেক টাকা প্রফিট হয়ে গেল, ঠিক আছে। তো মোটামুটি আমার যে টার্গেট ছিল, আমি কিন্তু টার্গেটের কিন্তু বেশি করে ফেলাইছি। আমার কিন্তু প্রায় ৭,০০০ টাকা ছিল, আমার কিন্তু প্রায় ১৮০০-১৯০০ টাকার মতো লাভ হয়েছে। তো আমি কিন্তু আর আজকে না খেললেও কিন্তু চলবে, কারণ ভাই দেখো একটা মানুষ কাজ করে কত টাকা পায়, একটা মানুষ সারাদিন কাজ করে কিন্তু ৫০০ টাকাও পায় না, ৪০০ টাকা পায়। সেখানে আমি ২,০০০ টাকার মতো ইনকাম করলাম, আমার কী লাগে ভাই? আমি যদি বসে থেকেও খাই তাই তো আমার কিন্তু লস হবে না। তো ভাই ভিডিওটা অনেক লম্বা হয়ে গেলো, তো তোমরা সবাই ভালো থাকো, আবার নেক্সট কোনো ভিডিও নিয়ে দেখা হবে। গুড বাই, ভালো থাকো, ঠিক আছে, বাই বাই।